খারাপ তালা আর খারাপ নারী কিন্তু সব চাবিতেই খোলে, কিন্তু ভালো তালা আর ভালো নারী সব চাবিতে খোলে না। একটা ভালো তালা যেমন যে কোনো চাবি দিয়ে খোলা যায় না, তার নিজের চাবিটাতেই খোলা যায়, ঠিক তেমনই একটা ভালো নারীও যে কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয় না, শুধুমাত্র তার নিজের পুরুষটার প্রতি আকৃষ্ট হয় এবং সে সঠিকভাবে তার নিজের পুরুষটার সাথেই চলে। আর একটা খারাপ তালা, পড়ে থাকা তালা, দিনের পর দিন পড়ে থেকে নষ্ট হয়ে যাওয়া তালা যে কোনো চাবিতে হুট করে খুলে যায় যেমন, তেমনি একটা খারাপ নারীও নিজের পুরুষ ছাড়াও আরো বিভিন্ন পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত হতে দ্বিধাবোধ করে না। তাই তো বলি কথাটা, খারাপ নারী আর খারাপ তালা যে কোনো চাবিতে খুলে যায়, কিন্তু ভালো নারী আর ভালো তালা সব চাবিতে খোলে না ভাই। কোকিলের কণ্ঠ সুন্দর হলেও বাচ্চা ফোটানোর ক্ষমতা নেই, ঠিক তেমনই কিছু কিছু মানুষের চেহারা সুন্দর হলেও চরিত্র ধরে রাখার ক্ষমতা নেই। একটা নারী তার শখের পুরুষকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে, আর দিন শেষে সেই নারীটা তার শখের পুরুষের কাছ থেকে শুধুমাত্র অবহেলা ছাড়া আর কিছুই পায় না। তুমি একদিন বলতে বাধ্য হবে, একটা বেহায়া ছিল, একটা নির্লজ্জ ছিল, যাকে আমি হাজারবার অপমান করার পরেও, অবহেলা করার পরেও সে বেহায়ার মতো ছুটে ছুটে আমার কাছেই আসতো, আমার কাছেই সারা জীবন থেকে যেতে চাইতো নির্লজ্জের মতো। পারলে দেহ ত্যাগ করো, কিন্তু ধর্ম নয়। পারলে ভালোবাসা ত্যাগ করো, কিন্তু বাবা মায়ের দেওয়া পরিচয় নয়, কারণ এটা আমাদের সনাতন ধর্ম, কোনো প্রোডাক্ট নয়। হরে কৃষ্ণ। কেউ একজন আমাকে জিজ্ঞেস করেছিল কে আপন কে পর। আমি বলেছিলাম সময় যখন ভালো থাকে তখন সবাই আপন, আর সময় যখন খারাপ থাকে তখন সবাই পর। একজন নারী সব পুরুষকে ইগনোর করে তার শখের পুরুষটার জন্য, আর একজন পুরুষ তার শখের নারীটাকে ইগনোর করে আর সমস্ত নারীদের জন্য। এটাই বাস্তব। আমার ভালোবাসার সাথে তোমার ভালোবাসার তুলনা করতে যেও না, নইলে তোমার ভালোবাসা আমার ভালোবাসার কাছে হেরে যাবে। কারণ আমি তোমাকে অন্য কারোর হয়ে যেতে দেখেও তোমাকে ভালোবেসেছি, অন্য কারোর হাতে হাত রাখতে দেখেও তোমাকে ভালোবেসেছি, অন্য কারোর চোখে চোখ রাখতে দেখেও তোমাকে ভালোবেসেছি, অন্য কারোর বুকে তোমাকে মাথা রাখতে দেখেও আমি তোমাকেই ভালোবেসে গেছি পাগলের মতো।
কি বলো, আমার ভালোবাসার কাছে তোমার ভালোবাসা কি জিততে পারবে? আমি যদি অন্য কারোর হাত ধরি, আমি যদি অন্য কাউকে নিজের বুকে জায়গা দিই, আমি যদি অন্য কারোর চোখে চোখ রাখি, তুমি কি ভালোবাসতে পারবে আমায়? পারবে না। তাই তো বলি, আমার ভালোবাসার সাথে তোমার ভালোবাসার কখনো তুলনা করতে যেও না। আসল ভাগ্যবতী নারী তো সেই মেয়েটা হয় যেই মেয়েটার স্বামীর রোজগার কম হলেও তার ভালোবাসা আর চরিত্রটা হয় একেবারে খাঁটি। এই কথাটা শুধুমাত্র পুরুষ মানুষদের উদ্দেশ্যে। এই যে পুরুষ, তুমি যদি তোমার শখের নারীটাকে ভালোবাসতেই চাও তাহলে তোমার জীবন উজাড় করে দিয়ে ভালোবাসো, তোমার সবটুকু দিয়ে তাকে ভালোবাসো। কারণ মেয়েরা আবার কম ভালোবাসা নিতে পারে না। মেয়েরা সবকিছুতে কম্প্রোমাইজ করতে পারে, শাড়ি, বাড়ি, গয়না, গাঠি, খাবার, এই সমস্ত কিছু কম হলে মেয়েদের চলে যায়, কিন্তু ভালোবাসা কম হলে মেয়েদের কখনো চলে না ভাই। তাই যেই মেয়েকে ভালোবাসবেন নিজেকে উজাড় করে ভালোবাসবেন, কখনো কম ভালোবাসা দিয়ে মেয়েদেরকে বেঁধে রাখা যায় না। এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তুমি যেই মানুষটাকে পাওয়ার জন্য গোটা বিশ্বের সাথে লড়ে যাবে, সবকিছু ছেড়ে সেই মানুষটার কাছে চলে আসবে, দিন শেষে দেখবে সেই মানুষটা একদিন অন্যান্য সব আলতু ফালতু লোকের কথা শুনে তোমাকে অবিশ্বাস করে তোমাকেই ছেড়ে চলে যাবে। এটাই বাস্তব ভাই। মেয়েদেরকে বলছি একটা কথা মাথায় রেখো বোন, বাবার টাকায় ফুটানি মারা ছেলেরা তোমাকে বিভিন্ন রকমের স্বপ্ন দেখিয়ে ফুসলে ফাসলে বিছানা পর্যন্ত নিয়ে যেতে পারবে, কিন্তু একটা খেটে খাওয়া ছেলের সাথে সম্পর্ক করে দেখো, সেই ছেলেটা বাস্তবতার সাথে লড়াই করে তোমাকে ঠিকই একদিন তার বাড়ির বউ করে নিয়ে যাবে। একটা সংসার সুখের হয় তখনই যখন সেই সংসারের স্বামী বলবে, আমার স্ত্রীর দোষ গুণ খারাপ ভালো সবকিছু আমি দেখব, আমার বউ খারাপ হোক বা ভালো হোক সেটা আমি দেখব, আমার বউকে শাসন করার দায়িত্ব কর্তব্য শুধুমাত্র আমার, আর অন্য কারোর মুখে আমি আমার বউয়ের কোনো রকম সমালোচনা শুনতে চাই না। আর একজন স্ত্রী বলবে, আমার স্বামীর চরিত্র কেমন সেটা আমি কারোর কাছ থেকে জানতে চাই না, আমার স্বামীর চরিত্র ভালো হোক বা খারাপ হোক সে একান্তই আমার, আমি আমার স্বামীর চরিত্র শুধরানোর দায়িত্ব নেব। আমার স্বামীর চরিত্র কেমন সেটা নিয়ে দশটা লোকে বলবে, সেটা আমি কখনোই সহ্য করব না, মেনে নেব না। স্বামীরা যদি সবসময় স্ত্রীর পক্ষে কথা বলে আর স্ত্রীরা যদি সবসময় স্বামীর পক্ষে কথা বলে, তাহলে সেই সংসার কোনোদিনও ভাঙবে না, সেই সংসার একেবারে সুখের রাজত্বে পৌঁছে যাবে। কি বলেন ভাই?
স্বামী এবং স্ত্রীর মধ্যে ডিভোর্স হয় একটাই কারণে, স্ত্রীরা মনে করে ধৈর্য ধরে থাকবো, স্বামী একদিন ঠিক ভালো হয়েই যাবে। আর স্বামীরা মনে মনে ভাবে, আমার স্ত্রীকে তো আমি বিয়ে করেই নিয়েছি, সে তো একটা মেয়ে, সে তো নিরুপায়, সে না চাইলেও তাকে আমার সংসার করতেই হবে, সে আমাকে ছেড়ে কোনোদিনও যেতেই পারবে না, তাই আমি যেমন আছি তেমনই থাকবো, আমি কোনোদিনও নিজেকে পরিবর্তন করব না, নিজেকে শুধরাবো না। এই কারণেই হাজার হাজার সংসার আজকাল ভেঙে যাচ্ছে ভাই। তোমার প্রিয় মানুষটা আজ তোমার সাথে আছে, কিন্তু এখন যদি তুমি তোমার ভুলগুলো শুধরে না নাও, তাহলে তোমার প্রিয়জনটা একদিন তোমাকে ছেড়ে চলে যেতেও পারে। তাই বলি কি, যার যতটুকু দোষ আছে, ভুল আছে, সেগুলো শুধরে নিন। একজন শাশুড়ির কাছে তার মেয়ে এবং তার বৌমা কখনোই এক হয় না। হ্যাঁ, একজন শাশুড়ি কখনোই তার মেয়েকে এবং তার বৌমাকে এক চোখে দেখতেই পারে না। কারণ একজন শাশুড়ির মেয়ে যখন রুটি বানায়, তখন সে রুটিটা টেরা হোক, বেঁকা হোক, পোড়া হোক, না ফুলুক, তাতেও কোনো সমস্যা নেই। সেটা খেয়ে শাশুড়ি মা হেসে বলে, বেশ ভালোই তো হয়েছে। আর সেই শাশুড়ির বৌমাটা যখন রুটি বানায়, তখন সেই রুটির কোন জায়গা পোড়া আছে, কোন জায়গা টেরা বেঁকা আছে, কোন জায়গা ফুলেছে, কোন জায়গা ফোলেনি, সবকিছুই তার চোখে ধরে। এই সামান্য একটা ব্যাপার নিয়ে তাকে অনেকগুলো কথাও শোনায়। তোমার মা বাবা কি তোমাকে সামান্য রুটিটা গোল করতে শেখায়নি? রুটি পুড়ে যায় কেন? রুটি তো নয় যেন ভারতের ম্যাপ বানিয়েছো, ম্যাপ। এরকম আরো হাজার নানান ধরনের কথা শোনায়। আসলে শাশুড়িদের চোখে নিজেদের মেয়েদের ভুলগুলো, দোষগুলো চোখেই পড়ে না, বরঞ্চ চোখে পড়লেও তারা নিজের মেয়েদের দোষগুলো, গুণগুলো ঢেকে রাখার চেষ্টা করে। আর বৌমারা যখন একটা ভুল করে, একটু দোষ করে, তখন সেইটা পাড়ায় পাড়ায় রাষ্ট্র করে বেড়াতে ভালোবাসে। হ্যাঁ, এটাই একজন মেয়ের মা আর একজন বৌমার শাশুড়ির মধ্যে পার্থক্য। এই ঘটনাটা শুনলেই বোঝা যায় যে একজন শাশুড়ি নিজের মেয়েকে আর নিজের বৌমাকে কখনোই এক চোখে এক নজরে দেখতে পারে না। যেসব মেয়েরা খুব চঞ্চল প্রকৃতির হয়, ছটফটে হয়, মুখের উপরে জবাব দিয়ে দেয়, ঝগড়া করে, আবার কিছুক্ষণ পরে এসে ক্ষমাও চেয়ে নেয়, সেই সমস্ত মেয়েরা মনের দিক থেকে খুব ভালো হয়। সেই সমস্ত মেয়েরা কখনো বিপজ্জনক হয় না। বিপজ্জনক তো সেই মেয়েগুলো যারা দিনের পর দিন সবকিছু মুখ বুজে সহ্য করে ঘাপটি মেরে বসে থাকে, অপমানের জবাব দেয় না, মনে মনে রাগ পুষে থাকে, নীরব হয়ে থাকে, মুখে রা পর্যন্ত কাড়ে না, তাদেরকে দেখে ভয় করুন। তারা অত্যন্ত ভয়ঙ্করী, কারণ তারা যখন উত্তর দিতে শুরু করবে না, তখন এমন ভাবে ঝড় বয়ে যাবে, সেই ঝড়ে আপনি উড়ে কোথায় পড়বেন তার কোনো ঠিক ঠিকানা নেই।
একটা মানুষের যখন খারাপ সময় চলে তখন তার পাশে তার ছায়াও থাকে না। তার পরিবারের লোকজন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ তার পাশে থাকে না ভাই। তখন কেউ পাশে এসে কাঁধে হাত রেখে বলে না, আমি তোর পাশে আছি, তুই এগিয়ে যা, এই কথাটা কেউ বলে না। সবাই তখন ব্যস্ত থাকে তার খুঁত ধরতে, তার ভুল ধরতে। সবাই তার সামনে শুধু একটাই কথা শোনায় যে তুই এই ভুলটা করেছিলিস বলে আজ তোকে এই জায়গায় পড়তে হয়েছে। সেই মানুষটার খারাপ পরিস্থিতিতে তাকে এ সমস্ত কথাগুলো শুনিয়ে তার পরিবেশটাকে, তার মন মানসিকতাটাকে আরো খারাপ করে দেওয়ার চেষ্টা করে। কেউ তাকে সাপোর্ট করার মতো থাকে না, কেউ তার পাশে দাঁড়ানোর মতো থাকে না। কিন্তু সেই মানুষটার যখন ভালো সময় আসে তখন হাত বাড়িয়ে দেওয়া তো দূরের কথা, সামান্য একটু আঙুল বাড়িয়ে দেখুন, আপনার সেই আঙুলটা ধরার জন্য হাজার হাজার লোকের ভিড় জমে যাবে। কারণ তারা জানে যে সেই সময় যদি আপনার আঙুলটা তারা ধরতে পারে তাহলে আপনার কাছ থেকে কিছু হলেও তারা কিছু পাবে। দুনিয়াটা স্বার্থের ভাই, যেখানে কিছু পাওয়ার নেই সেখানে কেউ নেই, আর যেখানে সামান্য কিছু পাওয়া যায় সেখানে দেখবেন কত লোকের ভিড়। কথায় আছে না, তেলে মাথায় তেল দেয় সবাই, বিনা তেলে কেউ তেল দেয় না। কথাটা কিন্তু এমনি এমনি হয়নি। আপনার যদি সময় খারাপ থাকে তাহলে আপনার চোদ্দ গোষ্ঠীর কেউ আপনার পাশে থাকবে না। আর আপনার যখন সময় ভালো থাকবে, হাতে কারি কারি টাকা থাকবে, তখন আপনার আশপাশে দেখবেন কোনো মানুষের অভাব পড়বে না। কথাটা যারা শুনছেন তাদেরকে শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব।